হাতিগুলো হচ্ছে টু পিস।
টু পিস, সাথে পায়জামা আছে।
জি, টু পিস। হ্যাঁ, পাজামা আছে, জামা।
রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস আপনার 850 টাকা।
850।
জি, ডিসকাউন্টে মাত্র 500 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি এখন।
ডিসকাউন্টে কত এটা বলেন তো? 500 টাকা।
জি, 500 টাকা
আচ্ছা, এই যে যারা যারা ভিডিও দেখতেছেন দেখেন, এই হচ্ছে টু পিস,
টু পিস এগুলো
টু পিস 500 টাকা। অফারে চলতেছে 500 টাকা করে।
মাত্র 500 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
বা আপনার সামনে যেগুলো আছে এগুলো কত করে বিক্রি করতেন আগে?
এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 1000 টাকা, এখন মাত্র 500 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি পিস।
500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
আর এইগুলো
এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা, এখন দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকার মধ্যে, 550।
550, মানে অর্ধেক অর্ধেক দাম।
এগুলো হচ্ছে আমাদের এখন স্টক ক্লিয়ারেন্স চলতেছে, সেই জন্য হচ্ছে আমরা এখন 500 টাকার মধ্যে সেল করে দিতেছি।
আই হ্যাঁ রে, কপাল খারাপ, সব থ্রি পিস, মাই ফ্যানের কাপড়, ফোয়ানের কিছু নাই। আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিস, এগুলো আপনার হচ্ছে রেগুলার প্রাইস 2400 টাকা, এখন আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের জন্য মাত্র 1000 টাকা সেল করে দিচ্ছি, মাত্র 1000 টাকা।
1000 টাকা, মানে 2400 টাকার প্রোডাক্ট 1000 টাকা সেল করে দিচ্ছেন।
জি হ্যাঁ, মাত্র 1000 টাকার মধ্যে।
আসলে আমি না চিনলে কিন্তু আপুরা কিন্তু চিনবে যারা ভিডিও দেখতেছে, শিওর তো?
হ্যাঁ অবশ্যই, এগুলো হচ্ছে একদম রেডিমেড, একদম রেডিমেড করা আছে আপনার, মাত্র 1000 টাকার মধ্যে পাচ্ছেন 2400 টাকার ড্রেস।
হ্যাঁ। আচ্ছা, স্টক আছে তো নাকি?
হ্যাঁ, স্টক একদম সমস্যা নাই, আমাদের স্টক একদম ভরপুর আছে অবশ্যই।
ভিডিও আপলোড করলে কিন্তু প্রচুর কাস্টমার আসবে, আপুরা কিন্তু চলে আসবে সবাই। কয়টা কালার আছে? কয়টা কালার আছে?
এগুলো আপনার হচ্ছে কালার আছে অনেক।
আমাদের কুমিল্লা কান্দিরপাড় রূপায়ণ দেলোয়ার টাওয়ারের দ্বিতীয় তলাতে আছে ড্রিম ফ্যাশন। ড্রিম ফ্যাশনে চলছে স্টক আউট অফার। আগামী 3 দিনের মধ্যে ড্রিমস ফ্যাশন গ্যালারিতে যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট অফার দিয়ে সেল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই আমার কুমিল্লার চোখের বোন সিস্টার যারা আছেন আপনারা দ্রুত চলে আসেন। আমি চাই দ্রুত চলে এসে সব কিছু নিজের পছন্দ মতো কিনে নেন। পরে কিন্তু শেষ হয়ে গেলে তো আপনারা বলবেন যে কুমিল্লার চোখের কথা শুনে গিয়েছিলাম কিন্তু মন মতো প্রোডাক্ট পাই নাই। তাই দ্রুত আসতে হবে, ভিডিও আপলোড হওয়ার পরের দিনে চলে আসেন বা আজকেই চলে আসেন।
কাছে হাজারের উপরে সবাই সেল করে, আমার কাছে অনলি 550 টাকা করে। এগুলো অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল।
মানে এটা কি থ্রি পিস না ওয়ান পিস?
ভাই এগুলো থ্রি পিস ভাইয়া, থ্রি পিস।
কই কই আর কই?
এই দেন অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার, আপনার অ্যাভেলেবেল কালার আছে, আরও আছে স্টক আমার।
হ্যাঁ, সবগুলো থ্রি পিস।
জি ভাইয়া, সবগুলো থ্রি পিস হাজারের উপরে সেল করে সবাই।
সব জায়গাতে কত করে? সবাই হাজারের উপরে।
জি ভাইয়া, 550 টাকা অনলি।
আপনার বিক্রি করতেছেন কত? 550। আর মানে এই যে এটা হচ্ছে ড্রেসটা নাকি?
জি, এটা থ্রি পিস, এটা হলো জামাটা, এটা হলো ওড়না, এটা হলো সালোয়ারটা, এটা হলো জামা, এই তো সালোয়ার, এই তো ওড়না।
এইটা জামা, ওড়না, সালোয়ার। জামাটা ওড়নাটা কই? সালোয়ার, ওড়না। আচ্ছা, কুমিল্লাতে নাকি সব জায়গাতে নাকি 1000-এর উপরে বিক্রি করে। এখন ভাইরা হচ্ছে স্টক আউট অফার চলতেছে, এই জন্য হচ্ছে আগামী 3 দিনের মধ্যে সব সেল করে ফেলবে। তাড়াতাড়ি আসতে হবে, নিতে হলে তাড়াতাড়ি আসতে হবে। রূপায়ণ দেলোয়ার টাওয়ারের দ্বিতীয় তলায় আসলে হচ্ছে 228 নম্বর শপটা হচ্ছে ড্রিমস ফ্যাশন গ্যালারি।
সবাই কাছে আপনি মনে করেন না 1200 টাকা করে, আমার কাছে অনলি 750 টাকা করে আপনার এগুলা।
লোনেরগুলো একটু আরাম লাগে না, সফট আছে কাপড়টা,
জি ভাইয়া, জি জি জি, আপনি এগুলো কাপড় আপনি অনেক বড় কাপড়।
গরমে আরাম লোন।
জি ভাইয়া,
এই যে আচ্ছা, এটা আর আর কোনগুলো বাইর করেছিলেন? এগুলো না লোনের?
এইগুলা আরো আছে ভাই, আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, আমি সব দেখাতে পারতাম না, আপুরা যারা দেখতেছেন আপনারা কিন্তু সরাসরি আসতে হবে।
অ্যাভেলেবেল আছে ভাইয়া, অ্যাভেলেবেল আছে ভাইয়া, অ্যাভেলেবেল আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
জি ভাই, কিন্তু অ্যাভেলেবেল নিতে হলে 3 দিনের মধ্যে আসতে হবে, 3 দিন পরে আসলে তো পাবে না।
3 দিনের মধ্যে আসতে হবে। না না ভাইয়া, এই দেখেন,
3 দিন পরে এসে আবার বললেন না ভাই কুমিল্লার চোখ, আপনার কথা বলে শূন্য তো গেছিলাম পাই নাই।
এই জামা, এটা হলো জামা, এটা হলো ওড়না আপনার,
আমার ওড়না না ভাই, এটা জামার ওড়না, আমার তো ওড়না নাই।
না না জামা ওড়না আর কি।
হ্যাঁ হ্যাঁ, জামার ওড়না। মাসুয়ে বলে বলে বলছে যে আপনার ওড়না, এটা লোনের, লোনের।
এটা হচ্ছে আপনার সালোয়ার। জি
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আমি আচ্ছা এই যে ভিডিওটা শেষ করে দিব, হ্যাঁ শেষ করার আগে যারা যারা এই শেষ পর্যন্ত ভিডিওটা দেখছে ওনাদের উদ্দেশ্যে বলবেন যে আসলে এই 3 দিন পরে যদি আসে লস টাকা তাদের লস না, তাহলে কি তাড়াতাড়ি আসতে হবে?
জি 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 অবশ্যই তাদের লস। জি অবশ্যই 3 দিনের মধ্যে আসতে হবে।
এই ভিডিওটা আপলোড করার 3 দিনের মধ্যে আসতে হবে।
জি।
তো অনেক ধন্যবাদ মাসুদ ভাই, আপু, আল্লাহ হাফেজ। যারা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কুমিল্লা কান্দিরপাড় রূপায়ণ দেলোয়ার টাওয়ারের দ্বিতীয় তলাতে ড্রিমস ফ্যাশন গ্যালারি। এই দোকানটার নাম্বার হচ্ছে 228 নাম্বার দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।